চ্যাম্পিয়ন্স ট্রফির আর মাত্র 8 দিন বাকি। এর মধ্যে বাংলাদেশ দল অনুশীলন শুরু করছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে যারা আছেন তারা সবাই একই সাথে যোগ দিতে না পারলেও বিপিএলে ফরচুন বরিশালের বাহিরে যে দলে যারা খেলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে আছেন, তারা সবাই ইতিমধ্যে যোগ দিয়েছেন জাতীয় দলের ক্যাম্পে। আছেন রংপুর রাইডার্সের বাঁহাতি ওপেনার সৌম্য সরকার, সিলেট স্ট্রাইকার্সের জাকির আলী অনিক এবং সিলেট স্ট্রাইকার্সের অন্য একজন অলরাউন্ডার পেসার তানজিম হাসান সাকিব। একে একে সবাই যোগ দিয়েছেন জাতীয় দলের এই ক্যাম্পে। বিপিএলের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল, সেই দলে রয়েছেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল হোসেন শান্ত, রিশাদ হোসেনের মতো তারকা ক্রিকেটাররা। সবাই উড়াল দিয়েছিলেন ফরচুন বরিশালের চ্যাম্পিয়নশিপ উদযাপনের জন্য বরিশালে। সেখান থেকে এসে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়ার কথা রয়েছে তাদের। ইতিমধ্যে বাংলাদেশ দলের সাথে রয়েছেন সকল কোচরাই, head coach Phil Simmons, senior সহকারী কোচ কোচ সালাউদ্দিন, অন্যদিকে তালহা জুবায়েররা সবাই আছেন এই জাতীয় দলের ক্যাম্পে। এর আগে 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ, আর তার ধারাবাহিকতা বজায় রাখতে চায় বর্তমান দলটিও। এই দলে রয়েছেন তারকা পেসার তাসকিন আহমেদ, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমানের মতো ক্রিকেটাররা, যারা একাই গড়ে দিতে পারেন পার্থক্য। অনুশীলন শুরুর আগে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পরিকল্পনা সাজিয়ে নিয়েছেন। এরপর ধীরে ধীরে তাদের পরিকল্পনা অনুযায়ী যে যার পজিশনে চলে গিয়েছেন। নেটে বল করার জন্য ডাকা হয়েছে জাতীয় দলের বাহিরে থাকা রেজাউর রাজা, মুশফিক হাসান এবং মৃত্যুঞ্জয় চৌধুরীদের। সবাইকে তাদের পরিকল্পনা বুঝিয়ে দিয়ে সামনে থেকেই অবজারভেশন করছিলেন head coach Phil Simmons. Cricketer এবং কোচিং স্টাফদের মিটিং শেষ, ইতিমধ্যেই প্রস্তুত হয়ে গিয়েছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট, যে উইকেটে প্রস্তুতি নিবে বাংলাদেশ দল। প্রস্তুতি শুরু করার আগে মিরপুরের পিচ কিউরেটর গামিনী ডি সিলভার সাথেও কথা বলে নিয়েছেন ফিল সিমন্স। একদিকে হেড কোচ, অন্যদিকে পাকিস্তানের লিজেন্ডারি লেগ স্পিনার মুস্তাক আহমেদ। দুজনেই দাঁড়িয়ে দেখছিলেন ক্রিকেটারদের প্রস্তুতি। ফিল্ড সেট আপটাও সেট করে দিচ্ছিলেন তারা। কখন কোন বলটাতে কত রান নিতে হবে, ফিল্ড সেট আপটা কেমন হবে, সামনে থেকে দেখিয়ে দিচ্ছিলেন হেড কোচ। আর সেই অনুযায়ী ব্যাটিং করছিলেন ক্রিকেটাররা। শেষের দিকে নেমে জোরো ব্যাটিং করার যে টোটকাটা, সেটা বেশ ভালোভাবেই পারেন জাকির আলী অনিক। তার সাথে সঙ্গ দিচ্ছেন তানজিম হাসান সাকিব। একজন পেস বোলিং অলরাউন্ডার খুঁজছে বাংলাদেশ দল। দীর্ঘদিন যাবৎ চলেছে সেই চেষ্টা, মাশরাফি বিন মর্তুজা থেকে সাইফুদ্দিন, তবে কেউই হতে পারেননি পরিপক্ক অলরাউন্ডার। আর সেই অভাবটাই পূরণ করার জন্য চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তানজিম সাকিব হতে পারেন সেখানে অনন্য বিকল্প।